চোখ দিয়ে পানি পড়ছে। ৫০,০০০ টাকা দিলে গুলিটা বুকে না করে পেটে করব বা পায়ে করব। তখন এমন অবস্থা যে আমার এই ৫০,০০০ টাকাও নেই শিবিরের তহবিলে। একজন ভাইকে পুলিশ গুলি করবে।
হুম।
আমি তখন বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। আমাকে ফোন করা হয়েছে যে গুলিটা পেটে করব নাকি বুকে করব।
বলেন
৫০,০০০ টাকা দিলে গুলিটা বুকে না করে পেটে করব বা পায়ে করব, নিচে করব, অর্থাৎ বাঁচানো যাবে আর কি। তো আমার তো যখন চোখ দিয়ে পানি পড়ছে এবং আমরা আমাদের দায়িত্বশীল যারা আছেন তারা আলাপ করে আমাদের সিনিয়র যারা সাবেক নেতৃত্ব তাদের সাথেও কথা বললাম। তখন এমন অবস্থা যে আমার এই ৫০,০০০ টাকাও নেই শিবিরের তহবিলে। আমি ৫০,০০০ টাকা কালেক্ট করার জন্য অনেক কষ্ট করেছি এবং শেষ পর্যন্ত ৫০,০০০ টাকা দিয়েছি।
কি হলো তারপরে?
শেষ পর্যন্ত তার পায়ে গুলি করেছে এবং পাটা কেটে ফেলতে হয়েছে।
তার মানে এটা ফ্যাক্ট, মানে আসলেই টাকার।
ফ্যাক্ট, হ্যাঁ, টাকার বিনিময়ে শেষ পর্যন্ত সেই ভাইয়ের পাটা কেটে ফেলতে হয়েছে।
আল্লাহ রহম করুক।